ভাই আমার বাসায় কিছু মানুষ আক্রমণ করেছে তারা নিজেকে পুলিশ পরিচয় দিচ্ছে আমি বলেছি যে আমি থানায় এসে কথা বলবো তারা কিন্তু আমার কথাটা শুনছে না আমার বাবা মা যেখানে যে আছেন আমি প্রস্তুত না আমি ঠিকভাবে জামা কাপড় পরা না ঠিক আছে ঠিকভাবে আমি এখন পর্যন্ত প্রস্তুত না আমি জামা কাপড় পরা না আমাকে এখানে বেল দিয়ে যাচ্ছে আমার প্রচন্ড পরিমাণে নক করছে আমি তাদেরকে বলছি যে আপনারা যদি থানা থেকে হয়ে থাকেন কোনো চিন্তা নাই তো আমি নিজের থানায় এসে কথা বলবো ঠিক আছে কিন্তু তারা যে কারণে এসেছে সেটা হচ্ছে আমাকে একটা বিপদ বেসালা আমি জানি না হাতে বন্দুক আছে তাদের বাইরে পরিচয় দিচ্ছে হচ্ছে পুলিশ কিন্তু আমি কিন্তু বললাম যে আমি নিজে ভাত রাখা এসে কথা বলবো তাহলে তো আসলে নক করার কিছু নেই তাই না শুনুন আপনি চেষ্টা করছেন আমার তো ভয় তাই না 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 আমি

না আমি এখানে এতগুলো লোকের সাথে আমি ঠিকমতো জামা কাপড় পর্যন্ত না আমি প্রস্তুত না আমি বললে কেন কথা আপনি হ্যাঁ সবাইকে ছেড়ে দিয়েছে আলহামদুলিল্লাহ আচ্ছা এখন আমার কথা হচ্ছে এই যে ভাইকে নিয়ে আসছেন আমি নিজে কোনোদিন আমার বাসায় নিয়ে আসি নাই ঠিক আছে আমার আমি কোনো লোক কখনো আনি না এমনকি যার কথা আপনারা এখানে এসেছেন অ্যাম্বাসেডার ঈসা তাকে পর্যন্ত আমি কখনো আমার বাসা ভেতরে করে ঢুকতে দেইনি আপনি কেন সামির ভাইকে সাথে করে করে নিয়ে আসছেন আমাকে ফোন করেছেন পারমিশন নিয়েছেন যে আমি এই লোককে নিয়ে আপনার বাসায় আসব আপনার তো আমাকে ফোন করে আসার কথা আমি তো জীবনে কোনোদিন কোনো পুরুষ মানুষ আমার দাঁড়ানি খেলে দাঁড়ালে বলতে পারবে যে বাসা ভেতরে আনি না

এই যে দেখেন দরজা এখনো নাড়িয়ে যাচ্ছে আমি যে বলছি আমার কথা না শুনে দেখেন এখনো দরজা দরজা খোলার চেষ্টা করে বাড়ি মালিক কে বলছেন কি দেখুন এখন বলছে আমার বাসায় নাকি মাদক আছে আমাকে ফাঁসানোর চেষ্টা করছে আমি জীবনে কোনোদিন আমার জায়গা চিনে আমাকে সবাই জানে ইসা নিজে পর্যন্ত জানে আমি কোনোদিন আজ পর্যন্ত

আমি নিজে আসবো করতে হলে গেছেন ভাতারা তো আচ্ছা আমি বুঝলাম না আমি যখন বলছি আমি নিজে আসবো আপনার দরজা ঠাকছেন কেন না না আপনি বললেন আমার বাসায় মাদক আছে তারপরে আমি কিভাবে কথা বলবো বলেন তো আপনারা বলুন যে কেন এসেছেন আমার বাসায় কি ঘটনা হয়েছে বলুন

অবস্থা হ্যাঁ আমি এখন পর্যন্ত দাঁত পর্যন্ত ব্রাশ করি নাই হ্যাঁ কি একটা অবস্থা মানে আমি কি বলবো একটা যে জামা কাপড় করে মানুষের সামনে যাবো সেই অবস্থাটা পর্যন্ত নাই হ্যাঁ আপনি কি আমার লাইফ দেখছেন জি আপনি কি আমার লাইফ দেখছেন শুনুন আমার বাসায় পুলিশ হামলা করেছে ঠিক আছে পুলিশ হামলা করেছে আমাকে কি কারণে নিতে আসছে না বলে বলছে যে কি বার্থ সার্টিফিকেট এগুলোর জন্য নাকি এসেছে হ্যাঁ প্রথমে এটা বলে মিথ্যা বলেছে পরে আমরা তাকে বলেছি কালকে সন্ধ্যায় আসুন সেটাও আমার কথা শুনেনি না না সেটা বলছে না তারপর বলে কি আপনার বাসায় মাদক আছে এটা কেমন কথা আমার বাসায় কেন মাদক থাকবে আমি তো জীবনে কোনোদিন এত যে জায়গায় যাই এত দেশ বিদেশ ঘুরলাম কোনোদিন বাইরে গিয়েও কারো সঙ্গে কোনোদিন মদ খাইনি তাহলে আমার বাসায় কোথা থেকে মাদক আসবে

আচ্ছা ওরা আমার দরজা ভেঙে ফেলছে ওরা আমার দরজা ভেঙে ফেলছে আপনাকে ভাতারা থানায় চলে আসেন প্লিজ এখনই আপনি ভাতারা থানায় চলে আসেন আমাকে কিছু ধরে নিয়ে যায় আমার আইনজীবী লাগবে আপনি আমার কথা শুনছেন আপনি প্লিজ আমার কথা শুনুন আপনার দিয়ে চিন্তা করেন আমার কোনো লোক কেউ নাই এখানে ঠিক আছে একা থাকি প্লিজ আপনি এখনই এখনই ভাতারা থানাতে চলে আসেন প্লিজ প্লিজ হ্যাঁ জি আমাকে হেল্প করুন আমার বাসা হচ্ছে বসুন্ধরা আবাসিক ঠিক আছে আমার বাসায় পুলিশ এসে আমার দরজা ভেঙে ফেলতেছে তাদের কাছে আমাকে নিয়ে আসলে কোনো নালিশ কিছু নাই মানুষের কি বলে কেউ আমাকে ফাঁসাচ্ছে Yes, can you please send somebody to my house? There are some people from Bhatarathana at my house. They're trying to break in. Can you do something immediately? They are trying to open my door. They don't have a search warrant. In fact, there is no legal complaint on me ever. But they're here at my door. They're trying to break in. Can you send somebody right now? Ma please. Hello? Ma'am, please be patient. What yes. happened, ma'am? residential area. Block D, Road 5, House 76. You are also on live on Facebook with me. I have called triple nine. There are some police at my house trying to break in. I asked them why. First they say they're here for bad con, bad, con uh, bad information or something. I don't know. Then they say there are mabok in my house, which is not true. So I'm okay. They're trying to trap me in. Is is there some police in your house? Yes, there are. They're trying to break the door. Why? I don't know. That's why I need your help. Please send somebody right now. Okay, please be patient. What's your name, ma'am? Na? My name is Meghna Alam. Meghna Alam. Please, they are trying to they are trying to break the door. Send somebody immediately. Block D, Road Five, House Seventy Six, Boshundhara Residential Area. Send somebody. Block D, okay, Boshundhara. I... What's your name? Police station, na? Full name, Meghna Alam. Meghna Alam. Block D, ah, five, no. Block D, Road Five, House Seventy Six. Block D, Road Five, House Seventy Six thank <laughs> you